আমার সব মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, দেখো এরকম ভেজে নিয়েছি। এবার আমি সব তুলে নিচ্ছি। সবগুলোই ভেজে নিয়েছি। আর নিয়ে এখানে আমি সবগুলোকে আমি পুরোটা আমি রসে ফেলে দিচ্ছি, দিয়ে এবার একটু ফুটিয়ে নেবো।
নমস্কার বন্ধুরা, আমি Chandana's easy cooking থেকে বলছি। আজকের আমি সুজির রসবড়া বানাবো। সুজির রসবড়া বানাতে দেখো এখানে তিনটে উপকরণ দিয়ে আমি সুজির রসবড়াটা বানাবো। এখানে আমি এক বাটি চিনি নিয়েছি, এক বাটি সুজি নিয়েছি, এক কাপ দুধ নিয়েছি আর একটু ঘি নিয়েছি। এই তিনটে উপকরণ দিয়ে আজকে সুজির রসবড়াটা বানাবো। আর এই তিনটে উপকরণ সবার বাড়িতেই থাকে। আর রসবড়াটা বানালে কত সুন্দর লাগে, খুব ভালো হয় মিষ্টিটা। তা আমি দেখাচ্ছি কীভাবে রসবড়াটা বানাতে হবে। এখানে আমি রসবড়াটা বানাবার জন্যে আমি প্রথমে কড়াটা বসিয়ে দিয়েছি। তারপর আমি কড়ার মধ্যে এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। এক কাপ দুধ দেওয়ার পরে আমি এক কাপ ঘি, এক কাপ দুধ দিয়েছি আর এক চামচ ঘিও দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু গ্যাসটাকে কমিয়ে রেখে দিয়েছি। আমি সুজিটাও এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঠান্ডাভাবে খুব একটু মিলিয়ে নেবো খুব ভালো করে। এখানে আমি গরম করছি না, বেশি গরম করলে দলাটা পাকিয়ে যাবে, তার জন্য আমি ঠান্ডাভাবে ভালোভাবে আমি একটুখানি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপর আমি গ্যাসটাকে কমিয়ে রেখে দিয়েছি। দিয়ে আস্তে আস্তে আমি খুব ভালোভাবে আমি ডোটাকে করে নেবো। এখানে গ্যাসটাকে বাড়ানো যাবে না, গ্যাসটাকে কমিয়ে করতে হবে। আর এটা বেকিং পাউডার ছাড়া, বেকিং পাউডার বেকিং সোডা কিছুই লাগছে না, একদম পুরো সাধারণভাবে রসবড়াটা হচ্ছে। এখানে আমি আবারও বলছি, গ্যাসটাকে কিন্তু বাড়ানো যাবে না, গ্যাসটাকে কমিয়ে আমি আর ডোটাকে করে নিতে হবে। খুব ভালোভাবে এটাকে অনবরত নাড়তে হবে, এটাকে নাড়া বন্ধ করলে হবে না, খুব ভালোভাবে নাড়তে হবে। এখানে দেখো কড়ার গা থেকে পুরো ছেড়ে যাচ্ছে, এটা ছেড়ে যাচ্ছে মানে আমার ডোটা বানানো পুরো হয়ে গেছে রসবড়ার ডোটা। আর এইরকমই হয়ে যাবে। এটা আমি এবারে গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি একদম। দিয়ে এটাকে আমি একটু ঠান্ডা করে নেবো, ততক্ষণ আমি শিরাটা বানিয়ে নেবো রসের। এটা একটা থালার মধ্যে আমি তুলে নিয়েছি, আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেবো এটা। এখানে একটা বাটি আমি বসিয়ে দিয়েছি, আর এখানে আমি এক বাটি চিনি রেখেছিলাম, সেই এক বাটি চিনিটা আমি দিয়ে দিচ্ছি। এখানে এক বাটি চিনিতে আমি 1.5 বাটি জল দিয়ে দেবো। 1.5 বাটি জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি শিরাটাকে বানিয়ে নেবো। এখানে আমি 3টে এলাচ দিয়ে দিচ্ছি, এলাচটাকে ফাটিয়ে দিয়ে দিলাম। বেশিক্ষণ ফোটাবো না আমি, একটু ফুটে উঠলেই আমি বন্ধ করে দেবো, যেহেতু আমি মিষ্টি দিয়ে ফোটাবো তার জন্য আমি এখন বেশি ফোটাবো না। কেন শিরাটা আমার খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে দিই, শিরাটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এখানে আমি শিরাটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম, দিয়ে ততক্ষণ আমি মিষ্টিগুলো বানিয়ে নেবো। এখানে আমার সুজিটা ঠান্ডা হয়ে গেছে, আর বেশি ঠান্ডা হয়নি, একটু উমসু উমসু গরম আছে। এখানে আমি একটু এলাচ দিয়ে দিচ্ছি, গুঁড়ো এলাচ। আর এখানে আমি 3 চামচ গুঁড়ো চিনি দিয়ে দেবো। গুঁড়ো চিনি এখানে দেখো 2 চামচ দিয়ে দিলাম গুঁড়ো চিনি। গুঁড়ো চিনিটা দিয়ে খুব ভালোভাবে আমি মেখে নেবো। এখানে লাগলে আমি একটু গুঁড়ো দুধ ব্যবহার করতে পারি, গুঁড়ো দুধ ব্যবহার করা যাবে এখানে। খুব ভালোভাবে মাখতে হবে এটা।
এখানে দেখো আমি 10 টাকার গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। গুঁড়ো দুধটা আমি সব দিয়ে দেবো। আর গুঁড়ো দুধটা দিলে মিষ্টির টেস্টটা একদম আলাদা হবে, দোকানের চেয়ে খুব সুন্দর হয় খেতে গুঁড়ো দুধটা দিলে। এই গুঁড়ো দুধটা দিয়ে আমি খুব ভালো করে আস্তে আস্তে মেখে নেবো, মিশিয়ে নেবো। এখানে গুঁড়ো দুধ দিলে একটু হাতে লেগে যায়, তার জন্য আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারো, আমি এখানে ঘি দিচ্ছি না বেশি, সাদা তেলটা একটু দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে দেখো আর হাতে লাগবে না, খুব সুন্দরভাবে মানে মাখানো যাবে। তো এখানে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। এখানে দেখো সব ভালো করে আমি মেখে নিচ্ছি। আর এবারে একদম পুরো হাতের থেকে লাগছে না, পুরো ছেড়ে গেছে, তার মানে আমার এটা মাখা হয়ে গেছে। আমি এখানে একটু সাদা তেল হাতে লাগিয়ে নিচ্ছি। সাদা তেল হাতে লাগিয়ে নিয়ে আমি মিষ্টিগুলো বানিয়ে নেবো। খুব ভালো করে গোল করতে হবে। এখানে এরকম আমি একটু চ্যাপটা করব। এখানে দেখো সব মিষ্টিগুলো আমি এরকমভাবে বানিয়ে নেবো, পুরো প্রদীপের মতন মিষ্টিগুলো রসবড়াগুলো বানাবো। আর এগুলো এরকমই থাকবে। আর এইভাবে আমি সবগুলো একইভাবে বানিয়ে নিচ্ছি, দেখাচ্ছি আমি আরও। এখানে দেখো সব লেচিগুলো আমি কেটে নিয়েছি আর মিষ্টিগুলো আমি এইভাবে বানাচ্ছি। এই মিষ্টিগুলো একদম কিন্তু পুরো সমান করতে হবে, কোনো জায়গায় যেন ফাটন না থাকে। দেখো কোনো জায়গায় ফাটন নেই, খুব সুন্দর করে আমি সমান করে করে প্রদীপগুলো করে নিচ্ছি। আর এই প্রদীপের রসবড়া একটু এরকম করে নেবো, নিয়ে তারপর একটা টিপ দিয়ে নিচ্ছি দেখো। নিয়ে তারপরে আমি যেভাবে মানুষ প্রদীপটা বানায় সেরকমভাবে আমি বানিয়ে নিচ্ছি হাতে। আর এটা কিন্তু বানানো খুবই সোজা, দেখো দেখতেও কিন্তু খুব সুন্দর হয় আর খেতেও খুব সুন্দর। একটু হাতাতে তেল লাগিয়ে নিতে হবে, তেল হোক ঘি হোক যা হোক লাগিয়ে নিলেও হবে। নিয়ে প্রথমে ভালো করে দলাটা পাকিয়ে নিতে হবে। এখানে সুজির আমি রসবড়াগুলো সবই বানিয়ে নিয়েছি, এবার আমি ভেজে নেব। এখানে একটা কড়া আমি বসিয়ে দিয়েছি, এবার আমি সাদা তেল দিয়ে দেবো। সাদা তেলে আমি সুজির রসবড়াগুলো ভেজে নেবো। এখানে আমি কড়াটা আমি তেলটাও দিয়ে দিয়েছি। আর এখানে আমি অল্প গরমে দেবো, বেশি গরমে দিচ্ছি না। এখানে দেখো প্রথমে তেলটা হাই গরম হচ্ছে না, এখানে অল্প গরম আছে, বুজবুজ করে উঠছে, তার মানে এখানে অল্পই গরম আছে। এটা আমি সোজা পিঠে দেবো। প্রদীপগুলো দেখো এইভাবে আমি সোজা পিঠে দিচ্ছি। প্রথমে এক পিঠ করে আমি ভেজে নেবো ভালো করে, একটু নাড়িয়ে নেবো। এবার গ্যাসটাকে একটু বাড়িয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়িয়ে নেবো। দেখো একটু নাড়িয়ে নিলে পুরো ফুলে যাবে, খুব সুন্দর ফুলবে। দেখো তলায় লাগছে না, একদম পুরো ঠিকঠাক হয়েছে। আর এবার উঠেও যাচ্ছে। এবার এক পিঠ করে হয়ে গেলে আমি একটু উল্টে দেবো।
এইভাবে আমি লাল করে ভেজে নেব। এখানে দেখো খুব ভালো করে লাল করে আমি ভেজে তুলে নিচ্ছি, আর পুরো ভাজাও হয়ে গেছে। এখানে যে শিরাটা আমি রেখেছিলাম গরম গরম কিন্তু আমি শিরাতেই দিয়ে দিচ্ছি। এখানে আবারও সবগুলো আমি ভেজে নেব। আমার সব মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, দেখো এগুলো আমি সব ভেজে নিয়েছি। এবার আমি সব তুলে নিচ্ছি। সবগুলোই ভেজে নিয়েছি। আর নিয়ে এখানে আমি সঙ্গে সঙ্গে আমি পুরোটা আমি রসে ফেলে দিচ্ছি। দিয়ে এবার একটু ফুটিয়ে নেবো। এটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, একটু আমি ফুটিয়ে নেবো। ফুটে উঠলে আমি বন্ধ করে রেখে দেবো। এটা 1 ঘন্টা আমি ভিজিয়ে রাখবো পুরো মিষ্টিটা। 1 ঘন্টা পরে আমি ফেরত আসবো। আর 1 ঘন্টা পরে আমি মিষ্টিগুলো দেখাবো কত সুন্দর হয়েছে। আর এই সুজির রসবড়া পুরো নরম তুলতুলেও হয়ে যাবে। এই রসটাকে সব টেনে নেবে। আর আমি এবার বন্ধ করে রেখে দেবো। এখানে আমি আধ ঘন্টা পরে ফিরে এসেছি। আর এখানে মিষ্টিগুলো দেখো পুরো ফুলে গেছে, আর মিষ্টিটা সব একদম ভিতরে কতখানি নরম হয়েছে সেটাও আমি দেখাবো মিষ্টিগুলো ঢেলে। আর এই রসবড়াটা দেখতে দেখো কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয় খেতে। আর আমি সবগুলো ঢেলে নিচ্ছি। হ্যাঁ, সুজির রসবড়া, আর সুজির রসবড়াগুলো একদম খুব সুন্দর নরম হয়েছে। আর আমি দেখাচ্ছি দেখো কেটে, একটা কেটে কত সুন্দর দেখো নরম হয়েছে, একদম পুরো তুলতুলে একদম নরম। আর এই সুজির মিষ্টিটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয় খেতে। এর মধ্যে গুঁড়ো দুধ আছে, সব কিছু আছে। আর অল্প উপকরণ দিয়ে ঘরেতে এত সুন্দর মিষ্টি করা যায়। এখানে দেখো মিষ্টিগুলো আমি পুরো চেরি, একটা চেরি ফল নিয়েছি আমি, কাজু দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তা আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। নমস্কার।